আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নিত্য হৃদয় বাকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার কাকে। আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নিত্য হৃদয় বাকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো বায়ার কাকে। আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। এই যে আমার সেজদার রুকু, হামদে বারির সুর, সব কিছু তো তাহার তরে যিনি দিলেন নূর। এই যে আমার সেজদার রুকু, হামদে বারির সুর, সব কিছু তো তার তরে যিনি দিলেন নূর। দূর বহু দূর মন ছুটে যায়, দূর বহু দূর, ও দূর বহু দূর মন ছুটে যায় নদীর বাঁকে বাঁকে। আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নিত্য হৃদয় বাঁকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো বায়ার কাকে। আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার,
আল্লাহ প্রেমের।
জোয়ার ওঠে।
নিত্য হৃদয় বাঁকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার কাকে? আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ডাকে, মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে, মন আল্লাহ আল্লাহ ডাকে।
নেই কেহ নেই মাবুদ বিহীন আপন কেহ মোর, তার করুণার শুকুর করে রাত হয়ে যায় ভোর। নেই কেহ নেই মাবুদ বিহীন আপন কেহ মোর, তার করুণার শুকুর করে রাত হয়ে যায় ভোর। জপলে তাকে সুখের পাখি, জপলে তাকে, ও জপলে তাকে সুখের পাখি আসে ঝাঁকে ঝাঁকে। আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে, আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নিত্য হৃদয় বাঁকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার কাকে? আল্লাহ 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 ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন আল্লাহ আল্লাহ ডাকে।